না, পরে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঘর তাহলে নিয়েই ফেলাইলেন।
হ, লোকজন বাড়ির উপর গিয়া বিরক্ত করে, তার জন্য ঘর নিয়ে নিলাম। এখন থেকে নিয়ম করে এখানেই বসুন, লোকজনের সমস্যার কথাও শুনুন।
আপনার জামাই কখনোই এরকম চিন্তা করে নাই, আপনি তো দেখি এর চেয়ে এক কাঠি উপরে গেলেন।
সরকারের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আর আমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড এক না।
রাইট, একদম 10-এ 10। সরকার তো ছিল একদম নিচু জায়গায়, সেই নিচু জায়গা থেকে উপরে উঠাইছে। পাপ ছিল স্টেশনের কুলি, সেটা আপনিও জানেন। হিসাবে আপনার লগে সরকারের যায়না, কিন্তু ওই যে উপরে একজন আছেন, না হইয়া তো আর উপায় নাই, তাই না?
এসব ফালতু কথা বাদ দেন, এখানে আইছেন কেন সেটা কোন।
এইটারে এখনো রাখছেন? খেদা দেন, ও দিবার লোক।
ও আমার লগেও থাকবো, ওর লগে আমার সেভাবেই কথা হয়েছে।
কারে আগে দরকার, আপনারে না দিবারে?
যখন যা দরকার আমি তার কাছেই থাকুম।
এখন যা, তোর আর এখানে দরকার নাই।
আমি কি আপনার কাজ করি যে আপনার কথা আসুম আর জামু?
বোরহান যা,
ভাবি আপনি বুঝতেছেন না, তার উদ্দেশ্য কিন্তু ভালো না।
এই বেশি বুঝিস না, যা এখান থেকে। আর সন্দেহ থাকলে আমাকে চেক কর।
দরকার নাই। বোরহান যা,
ওই তুই এখানে থাকতে পারবি না, চল আমার লগে বাইরে যাবি, চল।
ওই তুই তো করে করবি না।
রাজা
তুই খারাপ আসিস কা, তুই যা।
ভাবি আমি যাব?
যা।
আসার সময় দুইটা পান আনছিলাম, একটা আপনার, একটা আমার।
আমি পান খাই না।
আমিও খাই না, হঠাৎ মনে হইল খাই না একটা, এত লোকে খায় আমিও খায়া দেই।
নেন খান।
কামের কথা কন, আমি পান খামু না কইছি তো একবার।
ঠিক আছে, পরে খাই তাইলে।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।